আলাইকুম। আমি মোহাম্মদ আলামিন হোসেন, পরিচালক Sunrise Coaching Center, Kirtipur, Naogaon সদর, নওগাঁ। আজকে নবম-দশম শ্রেণীর পদার্থ বিজ্ঞানের চতুর্থ অধ্যায়ের একটা অঙ্ক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে দেওয়া আছে একটি ইঞ্জিন প্রতি মিনিটে 2000 কেজি পানি 18 মিটার উচ্চতায় তুলতে পারে, যার কর্মদক্ষতা 70% হলে ইঞ্জিনের ক্ষমতা কত? এখানে দুইটা জিনিস আগে আমাকে আলোচনা করতে হবে। এখানে কর্মদক্ষতা ইটালিয়ান অক্ষর ইটা দ্বারা প্রকাশ করা হয়। কর্মদক্ষতা সমান লেখা যায় কি মোট ক্ষমতা বা মোট প্রদত্ত ক্ষমতা। তো এখানে মোট ক্ষমতা আর এখানে লভ্য কার্যকর ক্ষমতা, লভ্য কার্যকর ক্ষমতা। এই মোট আর লভ্য কার্যকর জিনিসটা কি সেটা আমাকে দেখা লাগবে। এখানে মোট বলতে একটা ইঞ্জিনে মোট যত ক্ষমতা থাকবে সেটা বোঝাবে, আর এই মোটের মধ্যেই যতটুকু কাজ করতে সক্ষম হবে সেটা হবে কি লভ্য। এই লভ্যকে প্রকাশ করা হয় পি আউট দ্বারা, আর মোটকে বলা হয় কি পি ইন, পি ইন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ইটা সমান আমরা লিখতে পারবো P out divided by P in. তো এই অঙ্কের প্রথমে আমাকে বের করতে হবে পি আউটের মান বের করতে হবে। তো পি আউট আমরা কিভাবে করব, যে আমরা জানি পি আউট সমান mgh divided by T. আর এখানে দেওয়া আছে কি কি দেওয়া আছে এটা আমরা দেখি। এখানে এম দেওয়া আছে, এম মানে হচ্ছে ভর দেওয়া আছে, ভর দেওয়া আছে কত 2000 কেজি। আর কি দেওয়া আছে, এইচ দেওয়া আছে, উচ্চতা, উচ্চতা এইচ দেওয়া আছে কত 18 মিটার। সময় দেওয়া আছে, সময় দেওয়া আছে প্রতি মিনিট বলা আছে, প্রতি মিনিট মানে হচ্ছে 1 মিনিট বলছে, 1 মিনিট সমান হচ্ছে 60 সেকেন্ড। বলিছে ক্ষমতা কত, তার মানে পি ইন, এই পি ইন সমান হোয়াট, এটা চাইছে। তো এখানে এম এর মান 2000, জি এর মান 9.8, টি এইচ এর মান দেওয়া আছে হচ্ছে 18, আর এখানে দেওয়া আছে টি এর মান 60। এই কটার ক্যালকুলেশন করলে পাবো আমরা কত 58 80 ওয়াট। এটা হচ্ছে পি আউটের মান, অর্থাৎ এই ইঞ্জিনটা এত কাজ করতে সক্ষম হয়েছে। তো এখানে কর্মদক্ষতা দিয়ে দেওয়া আছে, কি লিখবো আমরা, কর্মদক্ষতা, কর্মদক্ষতা 70% হয় ইটা সমান আমরা কি লিখব? P out divided by P in. তো এখানে এরপরে যদি আসি আমরা, এই পাশটা আমরা একটু মুছে দিলাম। এই ক্যালকুলেশন থেকে যদি আমরা আসি যে পি ইন যদি আমরা নেই এখানে, P in equal to P out, R P in এখানে গেছে আর ইটা তাহলে এখানে চলে আসবে। তো পি আউটের মান আমরা পাইছি 5880 ডিভাইডেড ইটার মান পাইছি কত? 70%। 70% মানে কি বোঝানো হচ্ছে এখানে? 70 ডিভাইডেড বাই কত? 100 সমান হচ্ছে 0.70। এই 0.70 এখানে আমরা বসাই দিব, দিলে আমরা মান পাবো কত? 8400 ওয়াট। এটাই হচ্ছে পি ইন, যেটা এটাই হচ্ছে ইঞ্জিনের অন্তর্নিহিত ক্ষমতা, মানে সর্বোচ্চ এ এত কাজ পর্যন্ত দিতে পারবে। কিন্তু এখানে প্রকৃতপক্ষে দেখা যাচ্ছে ইঞ্জিনটা 5080 ওয়াট কাজ করতে পারবে। তার মানে সবসময় মনে রাখতে হবে যে পি ইন যেটা আছে মোট যেটা, সে ক্ষমতা বেশি হবে, আর পি আউট অর্থাৎ যেটা লভ্য, যেটা নিজে করতে সক্ষম হবে, সেটার মান এটার থেকে অবশ্যই কম আসবে। এ জাতীয় অঙ্ক যতগুলো থাকবে সবগুলো এভাবে আমরা করতে পারবো। ধন্যবাদ।